সৌদি আরবের পরিবহন মন্ত্রী সালেহ আল জাসের জানিয়েছেন, এবছরই হাজিদের পরিবহনের জন্য উড়ন্ত ট্যাক্সি এবং ড্রোনের ব্যবহার শুরু করবেন তারা। সংবাদমাধ্যম আল আরাবিয়াকে দেওয়া সাক্ষাৎকারে সৌদির মন্ত্রী বলেছেন, পরিবহন খাতে সেরা সেবা দেওয়ার জন্য বড় বড় প্রতিষ্ঠানের মধ্যে বর্তমানে প্রতিযোগিতা চলছে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, হজের সময় হাজিদের পরিবহন দ্রুত ও নির্বিঘ্ন করতে আরও সহজ ও উন্নত পরিবহন ব্যবস্থা ব্যবহারের জন্য কাজ করছেন তারা। এবছরের শুরুতে সৌদি আরাবিয়ান এয়ারলাইন্স জানিয়েছিল, তারা উড়ন্ত ট্যাক্সির মাধ্যমে কিং আব্দুল আজিজ বিমানবন্দর থেকে হজযাত্রীদের জেদ্দার বিমানবন্দর এবং মক্কার হোটেলগুলোতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। এর অংশ হিসেবে সংস্থাটি ১০০টি উড়ন্ত ট্যাক্সি কেনার কথাও জানিয়েছিল। এবছর ইসলামের ৫টি স্তম্ভের অন্যতম হজ হতে পারে ১৪ জুন। তবে হজের চূড়ান্ত তারিখ নির্ধারণ হয় জিলকদ মাসের চাঁদ ওঠার মাধ্যমে। আর্থিক ও শারীরিকভাবে সক্ষম প্রত্যেক মুসলিম নারী ও পুরুষের জন্য জীবনে অন্তত একবার হলেও হজ করা ফরজ বা অত্যাবশ্যকীয়।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।